মুসলিমরা পিছিয়ে পড়া জাতি নয়, তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে সেই জাতি। কিভাবে তার প্রুফ বলছি শুনুন। যখন এদেশ স্বাধীন হয়, দেশ ভাগের পর পশ্চিমবঙ্গে মুসলমানদের চাকরির পার্সেন্টেজ কত ছিল? যখন কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে সে সময় পশ্চিমবঙ্গে মুসলমানদের চাকরির পার্সেন্টেজ ছিল 28%। অনেকে এটাকে আরও বেশি বলেন, আমার কাছে যে তথ্য তাতে 28% চাকরি ছিল। 1947 থেকে 1977 সাল কংগ্রেস পশ্চিমবঙ্গে রাজ করেছে। এই কংগ্রেসের আমলে এই 77 পর্যন্ত এই চাকরিটা কমতে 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 এসে দাঁড় হয়েছিল 1977-এ 7.8%-এ। 1977-এ বামফ্রন্ট ক্ষমতায় এসেছে। 1977 সাল থেকে 2007 সাল মাত্র 30 বছর। বুদ্ধদেব ভট্টাচার্যের দেওয়া তথ্য অনুসারে, সাচার কমিটির রিপোর্ট অনুসারে পশ্চিমবঙ্গে 77 থেকে 2007 সাল পর্যন্ত এই 7.8%-এর যে চাকরি, সেই চাকরিটা কমতে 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 এসে দাঁড় হয়েছে 2.1 শতাংশে। সেই শতাংশের হিসাবটা যখন বাইরে আসলো, বামফ্রন্ট দেখলো তো শেষ হয়ে গেলাম আমরা, আমাদেরকে তো আর কেউ বাঁচাতে পারে না। তাই বলে তারা ওবিসিতে মুসলিমদের সংরক্ষণ 10% দেওয়া হবে বলে ওবিসিতে মুসলমানদের 10% সংরক্ষণের কথা ঘোষণা করেন। তারপরে কিছু মুসলমানদের চাকরি হয়েছে। কেন? এই ওবিসি সুযোগ পাওয়ার কারণে। সেই সুযোগটাকে বন্ধ করলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে খুব স্বাভাবিক, সব জায়গায় যেখানে রাজ্যের নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত, গরিব, মেহনতি মানুষের কল্যাণ হবে, সেখানে উনি পরিকল্পনাটা সুপরিকল্পনা করেন না। উনি কেন্দ্রকে বলেন যে আপনি পরিকল্পনা করুন, কিন্তু ওনার পরিকল্পনাটা সবসময় আমরা দেখি যে আমাদের অমঙ্গলের জন্য যে।